রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে বাঁচলাম আমার এবার রাসুল সাহেব বললেন হালতাজি দুমা কা আর্থিক ও রখাবা তুমি কি একটা দাস আজাদ করতে পারবে কাফারার মূল বিধান হচ্ছে দাস আজাদ করা অথবা ষাটটা রোজা রাখা অথবা ষাট জনকে খাওয়ানো ওকে রাসুল সাহেব ইসলাম তুমি কি একটা দাস আজাদ করতে পারবে উনি বললো না আমার তো এই সক্ষমতা নাই আমি পারবো রাসুল বললেন

খেজুর আসিও রাসুল সাহেব বললেন সেই লোক কোথায় যে কিছু করতে পারবে না ডাকো এবার আসতে রাসুল সাহেব বললেন তুমি দাস ও আদত করতে পারবে না ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবো না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে যে এক ঝুড়ি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আমার চেয়েও গরিব কেউ দান করবো বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মোদিনায় কেউ নাই

কেলো তিন আর কি করলে রোজা ভেঙ্গে যায় ইচ্ছা করে যদি ভূমি করে রোজা ভেঙে দেয় তবে অনিচ্ছা সত্য ভূমি আসলে রোজা ভাঙ্গে কিব আপনারা বলছিলেন মান যারাহুম কাইদু এই গালবাহু ফলাইসা আলাইহি কাদা যদি অনিচ্ছাকৃত ভূমি আসে কাযা করা লাগবে না আল ইস্তাকা যদি ইচ্ছাকৃত ভূমি করে আন্দান ফালিয়াস দেসা দেনো এই রোজাটা কাযা হবে পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিমনা মানে মাস্টারবেশন হস্তমৈথুনের মাধ্যমে কেউ যদি সেভেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফর দিতে লাগে ছয় নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধুয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে গেইট ওয়ে টু রিচ ইন দ্য এটা স্টমাকে পৌঁছার একটা গেইট ওয়ে আপনি নাকে ড্রপ দিলে দেখুন কিছুক্ষণ পরে গলা একত্রে তো তো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে রোজা ভেঙে যাবে নাকে ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহর খাওয়া পর্যন্ত এজন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকে পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকে পানি দিতে সাবধান খুব বেশি স্তিন শাক ফরা দেওয়া দ্বিতীয় পয়েন্টও শেষ কী কি করলে রোজা ভেঙে যাওয়া এই পয়েন্টটা ক্লিয়ার হয়েছে সবার সবাই বলে নেই ক্লিয়ার হয়েছে সবার বুঝতে পারছেন না একেবারে ক্লিয়ার ডাইজেস্ট হয়ে গেছে হ্যাঁ ঠিক আছে এবার লাস্ট পয়েন্টে আমরা চলে যাই কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে কি রোজাটা ভাঙলো কিনা সেগুলো কি আমরা এবার সেগুলো শুনতে তিন নম্বর সাব পয়েন্টটা তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশনস দ্যাট ডোন্ট ইন দ্য ফার্স্ট এটা আপনার রোজা ভাঙলো সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা আপনারা ইতোমধ্যে জেনেছেন আচ্ছা একটা হাদিস শুনাইছে বুখারী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান ও ওয়া হুয়া সায়িম রোজা অবস্থায় যদি ভুল করে খেয়ে ফেলে ফাল ইউতিম্মাস সাওম অর্থাৎ তখন তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সে যেন শুরু না করে সে যেন রোজা পূর্ণ করে কারণ ফা ইননামা আতাআমাহুল্লাহু ওয়া সাqakan আল্লাহই তাকে খাইয়েছে আল্লাহই তাকে পানি করেছে ভুল করে খেয়ে ফেলেছে এটা আপনাদের হাদিস ছিল তাহলে ভুল করে খেলে রোজা ভাঙবে না কাজা কাফরা কিছুই লাগবে না জাস্ট ইউ কন্টিনিউ ইউ সি ওকে দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দা অডিয়েন্স আর এইট ইন প্লাস কোনো অসুবিধা নেই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেখা থেকে সিমেন্ট আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু স্বাভাবিক মেলামার সাথে রোজা ভাঙে কিস করা সাক করা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই যে সক্ষতা এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে এতে রোজা ভাঙে ব্যাপারটা বুঝতে পেরেছেন না সবাই দলিল শোনেন আমাদের আয়সরাদিল্লাহ তালান বলেন কেন না বিশ্ব ইসলাম ইয়ে তফিল রমাদানের রোজা অবস্থায় তিনি আমাদেরকে কিস করতেন ওই বা আমাদেরকে হাক করতেন অবু অসহিম রোজা অবস্থায় এতে রোজার কোনো সমস্যা হতো না তবে এটা রিকমেন্ডেড না স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলায় রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে

কিন্তু যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেই ক্ষেত্রে বিরোজার ভাঙতে হবে পরে কাযা করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে অনইচ্ছাকৃত বমি। আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনইচ্ছাকৃত যদি বমি চলে আসে বমিটি হচ্ছে তাহলে তোমার রোজা ভাঙবে না। ছয় নম্বরে নোজ ব্লিডিং। নাক দিয়ে রক্ত পড়েনা। নাক দিয়ে রক্ত ছড়লে মানুষের রোজা ভাঙ্গে। আর যদি অনেক বেশি অ্যামাউন্টের भए আপনি ক্লান্ত হয়ে পড়েন তততে রোজা ভাঙতে সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বেরোয় এতে রোজা ভাঙে না আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শোনেন খুব মনোযোগ দিয়ে আট নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে কোনগুলো দেওয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন দেওয়া যাবে না যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেওয়া যাবে না এমনও ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার আর খাওয়া লাগবে না একেবারে তরটা যা এরকম ইনজেকশন দেয়া যাবে তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন যেন তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা করলে ব্রাদার ভেঙে দাও তাহলে ফুড সাপ্লিমেন্টের ইনজেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি টেক ইনজেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া দরকার কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবেন পেইন কিলার ইনজেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে পারবেন অ্যানেস্থেটিক ইনজেকশন দিতে পারবেন এই জাতীয় মেডিকেশনের ইনজেকশনগুলো দিতে পারবেন কোভিডের যে ইনজেকশন এগুলো আপনি দিতে পারবেন এগুলোতে রোজা বনে হয় কারণ এগুলোতে আপনার স্টমাকে কিছু পৌঁছেও না আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশ করাচ্ছে না আপনার এনার্জিও বাড়ে আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় না আপনার স্টোমাকে কিছু পৌঁছে না এই জাতীয় সব ইনজেকশন দেওয়া হবে ইনজেকশন পয়েন্টটা ক্লিয়ার নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গা যে এগুলো করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করে এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজা রেখে টুথপেস্ট দিয়ে তিনজন চারজন পাঁচজন ছজনের দল বাড়ি হচ্ছে আস্তে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা বলে দিনের বেলায় মেসোয়াক করা যায় তাই না মেসোয়াক করলে ওইটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ কেউ কেউ মাকরু বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না মাউথওয়াশ ওয়াশ সেম যাবে কিন্তু রেকমেন্ডেড না হ্যাঁ গার্গেল করতে গেলে আবার ভিতরে চলে যাবে সিম্পলি কুলি করা যাবে কিন্তু আপনার রোজা ভাঙবে কিন্তু দিনের বেলায় আমরা টুথপেস্ট মাউথ ওয়াশ এগুলো ইউজ না করে কোনটা সাজেস্ট করি কোনটা করেন তো আপনারা আসলাম বলেছেন আমার উন্মতের জন্য যদি কষ্ট না হয়ে যেত আমি প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করা ফরস করে দিয়ে যেন কষ্ট হয়ে যাবে পকেট নিয়ে নিয়ে মেসওয়াক করতে এবং রাসুল সাহা ইসলাম মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেটা হচ্ছে মেসওয়াক উনি অত্যন্ত অসুস্থ প্রচণ্ড জ্বরে কাতরাচ্ছেন তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান রদি আল্লাহ তালান উনি মেসওয়াক করতেছে তো উনি ফেল ফেল করে তাকায় আছে বলতে পারতেছেন না আমাকে আমরা যেন আয়সাটা বুঝতে পারলেন যে রাসুল মনে চাচ্ছেন উনি এটা নিয়ে এসে নিজে চাপালেন রাসুল ইসলাম চাপায় যে নরম করবেন এই সত্যিটাও গায়ে নেয় আমরা যেন নিজে চাবিয়ে রাসুল হাতে দিলেন রাসুল ইসলাম মেসওয়াক এই মেসওয়াক করার কিছুক্ষণ পরে তিনি এতেকাল করলেন আর বাহান মিন সোনানীল মুরসালিন চারটা সুন্নাত এটা সব নবীদের মধ্যে ছিল এর মধ্যে একটা হচ্ছে আসছে মেসওয়াক করবেন তো আপনারা এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নেই পারফিউম দেয়া যাবে সমস্যা নেই আই ড্রপ দেয়া যাবে চোখে ড্রপ দেয়া যাবে আইলেনার দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা না এরপরে ডায়াবেটিক পেশেন্ট যা আছে তারা ইনসুলিন দিতে পারবে এত রোজা ভাঙে এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরব্বিদের দিতে হয় আমাদের আব্বামদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলেন রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা হয়নি তবে ঘরে আপনার এটা ট্রাই করবেন না এটা রেকমেন্ডেড না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটস সে এক হাজার লোকের বিরিয়ানি করা আল্লাহ আল্লাহর বান্দারা রোজাদার রাখাবে এটা লবণ বেশি হলে খেতে পারবে এজন্য যিনি শেফ প্রধান বাবুর্চি উনি লবণটা ট্রাই করতে পারবেন করে সাথে সাথে পুলি করে ফেললেন ভেতরে তো কিছু গেল না এতে রোজা ভঙ্গিবে তাই বলে প্রতিদিন ঘরের রান্নাতে আবার এটা করতে যায় না ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ টোনা টুনি একটা হইলে কি বলেন লবণ বেশি হবে কম কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজাদাররা একসাথে ইফতারি করবে এটা তো লবণ আঁকতে হলে খাওয়া যাবে না সেক্ষেত্রে শেফ যদি জাস্ট জিদ্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসোয়াক রাসুসাহ ইসলাম কাঁচা ডালের জাইতুনের মেসোয়াক দিয়ে আপনাকে নিয়ে সেবাক দিয়ে মেসওয়াক কাঁচা জাইতুনের আপনারা মেসওয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণাক্ত সল্টি এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে তো এটা আপনার জিব্বায় লাগলে ক্রোজা ভেঙে যায় এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে লেটসে এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন এই কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য হজ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে কেউ যদি এমন হয় সমুদ্রে সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার করতে হবে না মাছ মজা করবেন না তা আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে এ থেকে স্কলাররা দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের স্বাদটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ এই অনেকে প্রশ্ন করে এনজিওগ্রাম করা যাবে কিনা এনজিওগ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টদের জন্য এখান থেকে একটা এই ক্যাসেট ঢুকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টের দিকে যায় এটা স্টমকে যায় না এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফা কালেই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ পেজান পয়েন্টটা ক্লিয়ার না এবার কিছু ডিসপিউটেড মাস আলা আছে মানে যেগুলোর ব্যাপারে এখতেলাফ আছে

হানাফি স্কুল অফ থটে রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি হানাফি মাসাব তো আমরা এটাই সাজেস্ট করি সাপোজ এটা না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মতে রোজা ভাঙবে না বিশেষ করে ইবনে তাই মিয়া আলিহ মতে রোজা ভাঙবে না এখানে প্রসঙ্গ যেটা হচ্ছে সাপোসিটরি সাধারণত দিতে হয় একটা ইমার্জেন্সি পিরিয়ড কি বলেন জ্বর আর কমে না কঠিন অবস্থা তো ওই অবস্থা রোজা এমনি ভাঙা যায় প্রচন্ড অসুস্থ হলে ভাঙা যায় না রোজা তো আপনি রোজা ভাঙলেন পরে কাজা করে করবেন সাবু সিটিজেন দিবেন আচ্ছা এয়ার ড্রপ কানের যে ড্রপ আছে এটা মডার্ন স্কলারদের মতে যে ফিক একাডেমিগুলো আছে এদের মধ্যে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কলারদের মধ্যে রোজা ভেঙে যাবে তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে দেন তিন নাম্বার হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রো গ্লিসারিন ট্যাবলেট বলে জিব্বার নিচে দেয় দেয়ার সাথে সাথে বডি এটা অ্যাবজর্ব করে ফেলে ওষুধটা থাকে না জিব্বার নিচে জিব্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ব করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এই এটা দেয় আধুনিক যে ফিক একাডেমিগুলো আছে তাদের মধ্যে রোজা ভাঙবে না কিন্তু হানাফ স্কুল অফ থটে তাদের মধ্যে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসা বলছে খুব এখতিয়ার অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক একাডেমিগুলো তাদের মধ্যে হার্ট পেশেন্টদের জন্য নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট যদি জিপার নিচে রাখেন তাহলে যাবে হিজামা কাপিং হিজামা চিনেন তো হ্যাঁ হিজামা করছেন কেউ এখানে আপনি করছেন আর কেউ অনেকে করছে দেখেন আসলে এটা এখন অনেক পপুলার হচ্ছে রাসুল সাল্লাম কিন্তু করতেন এখন দেখবেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা অ্যাথলেটরাও করে এরকম কাপিং এর টিউব আছে পিঠে একটু কেটে ওটাকে লাগাই দেয় আস্তে করে এই রক্তগুলো বের করে ফেলে ব্যথা ট্যাথা পেন টেন এগুলো কমে যায় এখন কিন্তু এটা অনেক প্রচলন হয়েছে হানাফি স্কুল অফ থটে এই রোজা ভাঙে না অন্যান্য স্কুল অফ থটে ভাঙে তো এই তো ইমার্জেন্সি কিছু না আমার দিনের বেলায় কেন রমজান মাসে জামা করা মানে ইফতারের পরে হি জামা করে আচ্ছা ব্লাড ডোনেশন করলে রোজা ভাঙবে কিনা এক ব্যাগ যে রক্ত নেয় হাম্বালি মাঝাব অনুযায়ী ভেঙে যায় হানাফি মাঝাব অনুযায়ী ভাঙে না হানাফি স্কুল ফলো করি সো আপনি ব্লাড ডোনেট করতে পারবেন ভাঙবে না তবে অনেক ব্লাড ডোনেট করার কারণে যদি আপনি অসুস্থ হয়ে যান দুর্বল অসুস্থতার কারণে আপনি ভাঙতে পারবেন তবে এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মুমূর্ষ রোগীর জীবন যায় যায় অবস্থা তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন যাতে করে একজন মুমূর্ষ রোগী জীবন ফিরে পায় এই পয়েন্টটা তো না এই ছিল সম্মানিত শুধু কিছু মৌলিক বিষয় যেগুলো করলে আমাদের রোজা ভাঙে না আমি এখন পুরো আলোচনা যা করলাম এগুলো সামারি আপনাদেরকে শোনাব প্রথমে আমরা শুনেছিলাম যে কাদেরকে রোজা ফরজ হওয়ার পরেও এক্সামশন দেয়া হয়েছে প্রথমে আমরা বলেছিলাম কাকে শিশু শিশুর উপর রোজা ফরজ না পাগলের উপর ফরজ না অসুস্থ হলে ভাঙতে পারবে তখন খরচ থাকে না কষ্টকর সফর যদি হয় অনেক দূরের সফর থাকে না তবে পাঁচ নাম্বারে বৃদ্ধ যারা রোজা রাখতে পারতেছে না তারা ফিদিয়া দিয়ে দিবে তাদের জন্য ছাড় আছে ছয় নাম্বারে এমন কাজ করে এই কাজের কারণে ডিহাইড্রেশন হয়ে বেহুস হয়ে যাওয়ার উপক্রম যদি হয় তখন এই অসুস্থতার কারণে রোজা ভাঙতে পারবে তবে এই সমস্ত লোকদের ক্ষেত্রে আমাদের রেকমেন্ডেশন কি তাদেরকে কি করা সহায়তা করা তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা তারপর গর্ভবতী মায়েরা তারা রোজা ভাঙতে পারবে দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা রোজা ভাঙতে পারবেন তারপরে পরে ওনারা কাজা করবেন পিরিয়ড চলছেন মান্থলি পিরিয়ড মেনস্ট্রেশন পিরিয়ড ওনারা রোজা ভাঙবেন পরে কাজা করবেন বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে যেই ব্লিডিংটা হয় সেটার কারণে রোজা ভাঙতে পারবেন পরে কাজা করবেন এবং কাজার ক্ষেত্রে আমরা একটা চমৎকার সাজেশন দিয়েছি যে আমাদের বোনেরা কোন মাসে কাজা করতে পারেন চাইলে সাবান মাসে বেশি বেশি নফল রোজাও রাখলেন তখন কাজাও করবেন দ্বিতীয় সাব পয়েন্টে আমরা বলেছি যে কিছু কিছু কাজ এগুলো করলে রোজা ভেঙে যায় আপনার রোজা বাতিল হয়ে যাবে এর মধ্যে একটা ছিল ইচ্ছাকৃত যদি আপনি পান করেন দুই নম্বর ছিল ইচ্ছাকৃত করে যদি আপনি কিছু খান তিন নম্বর হচ্ছে ইচ্ছা করে যদি আপনি স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টার কোর্স করেন তো ইচ্ছা করে যদি রোজা কেউ ভাঙে তার হুকুম কি করতে হবে কাজাও করতে হবে কাফারাও করতে হবে কাফারা মানে কি ষাটটা রোজা অথবা ষাটজন মিসকিনকে খাবার খাওয়ানো দুই বেলা আচ্ছা এরপর ইচ্ছা করে যদি কেউ বমি করে হ্যাঁ ভেঙে যাবে কেউ যদি মাস্টারবেশন করে রোজা ভেঙে যাবে স্মোকিং করলে তো রোজা ভাঙবে না হ্যাঁ ভাঙবে নাকি দিমত আছে এখানে কেউ আজকের হল রুমে কেউ আছে এটা এটা করবেন না সম্মানিত ভাইয়া নট অনলি শুধু রমাদানের জন্য এটা কখনোই করবেন শুধু আপনি না আপনার আশেপাশে সবাই আক্রান্ত হয় আপনার স্ত্রী আক্রান্ত হবে আপনার বাচ্চারা আক্রান্ত হবে এই ধোয়া যাদার কাছে যাবে সবাই আক্রান্ত হয় এটার মধ্যে নিকোটিন আছে নিকোটিন টোবাকো প্ল্যান্টের ভিতর কি থাকে নিকোটিন এটা জীবন নাশকারী একটা মানে পার্টিকল এটা খেলে আস্তে আস্তে আপনার ক্যান্সার হবে যেটা কোনো ক্যান্সার নেই বলা তুলকু বিআইদিকুম ইল্লা তাহলুকা আল্লাহ তলা কোরআনে যে তোমরা ইচ্ছা করে নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ফেলে দিও খবরদার উই প্রায় উই বলি যে তামাক পাতা যেখানে চাষ হয় কোনো ছাগলও এখানে ওই তামাক পাতায় মুখ না তাই তামাক পাতার চাষ আপনারা দেখছেন মালয়েশিয়াতে আছে নাকি বাংলাদেশে আমি দেখেছি অনেক অন্যান্য চাষাবাদ যখন করে চারদিকে একটা আউটার ফেন্স থাকে যাতে গরু ছাগল এখানে না যায় কিন্তু তামাক পাতা যারা চাষ করে কোনো বেড়া টেরা দেওয়া লাগে না বেড়া দেবে কার জন্য ছাগলের জন্য ছাগল তো যায় না ওখানে ছাগল গরু কেউ এগুলো খায় না কিন্তু যে জিনিসটা ছাগল খায় না ছাগলে মুখে দেয় না এটা আমি ঠোঁটে লাগাই হবে হ্যাঁ এবং পৃথিবীতে এটাই একমাত্র খাবার যেটা টয়লেটে বসে খাওয়া যায় তাই না টয়লেটে বসে অনেকে খায় না তো কি বাজে একটা ব্যাপার দেখেন যেটা টয়লেটে বসে মানুষ খাওয়া লাগতেছে আর ওইখানে যদি শেষ হইতে হইতো সে বের হওয়ার পর অবস্থাটা কী আরেকজন কেউ আর ঢুকতে পারে ওইখানে এবং এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের প্রোডাক্টের উপরে এটার বদনাম লেখা থাকে ডিফেমেশন থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধরেন যে মালয়েশিয়াতে নতুন একটা ড্রিঙ্কস বেড়েছে ড্রিঙ্কস এই ড্রিঙ্কস এর উপরে লাগে এই ড্রিঙ্কস যে খাবে ওর ক্যান্সার হবে খাবেন আপনি এই ড্রিঙ্কস কোনোদিন দিন ধরেন যে নতুন একটা বিস্কিট আসছে বাজারে এই বিস্কিটের মধ্যে লেখা যে এই বিস্কিট যে খাবে ওই পাগল হয়ে যাবে কেউ কিনবে তো এই সিগারেটের প্যাকেটের গায়ে স্মোকিং কজেস ক্যান্সার লাং ড্যামেজ হয় এটা ড্যামেজ হয় এত ক্ষতি এটা জেনে আমরা কেন খাই এটা এটা যেন আমরা না খাই ধোয়া এটা জাহান্নামের নামের আলাম ধোয়া আর পারফিউম হচ্ছে এটা জান্নাতের দের আলাম জাহান গেলে কি থাকে আগুন ধোয়া অকিনা আদা বা না এ আল্লাহ আগুনের শাস্তি থেকে বাঁচা তো ধোয়া তো ভালো লক্ষণ না তো যদি আমরা আমি আশা করি এখানে আপনারা কেউ স্মোকিং করেন না যদি আমরা কেউ করে থাকি আমরা আজকের এই বাংলাদেশি মুসলিম কমিউনিটির প্রোগ্রামে একটা শপথ করি যে আমরা আজকে থেকে আসমুিং করবো হ্যাঁ পাওয়া যাবে পাওয়া যাবে কষ্ট এর অবদান কি হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে করতে হবে একজন আরেকজনের হাত ধরার দরকার নেই আপনারা আপনি ওঠো কেউ কাউকে ইঙ্গিত করার দরকার নেই যদি কেউ আমরা করি আস্তে আস্তে আমরা ছেড়ে দেব বাস দ্যাটস ইট কি বলেন করা যাবে একটু মন থেকে আওয়াজ করে বলেন তো ইনশাআল্লাহ ধীরে ধীরে সার যে প্রতিদিন চেইন স্মোকার যারা একবারে তো পারবেন না প্রতিদিন যারা দশটা খান তারা এই মাসে ধরেন যে রমজানে পাঁচটা করে খাইলেন খাইতে হবে আপনি একবারে ছাড়তে পারবেন একবারে আমি ছাড়তে বলিও না চালায় যান দশটা করে আগে চালাই দিন তো এই রমাদানে রাত্রেবেলা পাঁচটা করে খাবেন আর পরের মাসে সওয়ালে তিনটা করে এর পরের মাসে দুইটা করে এর পরে একটা করে যেই মাসে আপনি একটা করে খাচ্ছেন এর পরের মাসে আপনি বাদ দিতে পারবেন না দশটা করে যে খাই চেঞ্জ স্মোকার ওরা যদি হঠাৎ বন্ধ করতে বলা হয় মারা যাব পারবে ধীরে ধীরে গ্রাজুয়ালি আস্তে আস্তে কমা আল্লাহ তালা এই ফিতনা থেকে আমাদের ফিরে হেফাজত করুক আমরা পড়ি আমিন আচ্ছা এরপরে নাকের ড্রপ দিলে রোজা ভেঙে যায় কারণ গেট ওয়ে টু দ্য স্টোমাক রোজা ভেঙে যাবে এরপরে

ইউজ করা যাবে পারফিউম ইউজ করা যাবে কাজল দেওয়া যাবে চোখে ইনসুলিন দেওয়া যাবে ডায়াবেটিক পেশেন্টের জন্য বলেছিলাম আর বড় অ্যারেঞ্জমেন্ট হলে যদি জরুরি প্রয়োজন হয় সেফ এটা লবণটা ট্রাই করতে পারবে রোজা ভাঙবে এনজিগ্রাম করা যাবে এটা করা যাবে আর কিছু ডিসক্রিটেড মাসালার কথা আমরা বলেছিলাম ইনহেলারের কথা পাফার ইনহেলার তারপর শুধু অক্সিজেন যায় ইনহেলার রোজা ভাঙে না কিন্তু যদি পাউডার ইনহেলার হয় ভ্যাপোরাইজেশন হয় রোজা ভেঙে যায়

বেশি পরিমাণে যদি ব্লাড ডোনেট করেন দুর্বল হলে অসুস্থতার কারণে ভাঙতে পারবেন তবে জরুরি প্রয়োজনে আমরা অবশ্যই ব্লাড করব তো সম্মানিত শুধু এই ছিল আমাদের আজকের আলোচনা কি কি কাজ করলে রোজা ভাঙ্গে কি কি কাজ করলে রোজা ভাঙে না এবং সিয়াম ফরজ হওয়ার পরেও কাদেরকে আল্লাহ তালা এই সিয়াম থেকে এক্সামিশন দিয়েছেন আমরা এই কথাগুলো শুনলাম আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝা দান করুক